একটা গোষ্ঠীর প্রতি অভিযোগ আছে, তাদের কাছে নাকি ব্যালট আছে, সিল আছে।
ব্যানারগুলো এমনভাবে কেটে দিয়েছে, এগুলো আর মানে দেখতে মানে আর ব্যানারের মতো মনে হচ্ছে না, মনে হচ্ছে পরিত্যক্ত কাপড় ঝুলে আছে এরকম।
আমারও ব্যানার ফেস্টুন ছেঁড়া হয়েছে খিরাম এবং কয়েকটা জায়গায়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র আর দুই দিন। এর মধ্যে বিভিন্ন আসনের প্রার্থীরা প্রচার প্রচারণায় একদম ব্যস্ত। এক কথায় বলতে গেলে তারা সারাদিন প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন ভোটারদের ধারে ধারে গিয়ে। আজ আমরা এসেছি চট্টগ্রাম দুই আসন ফটিকছড়িতে। এখান থেকে জানাবো প্রার্থীরা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং এখানকার ভোটাররা কেমন নেতৃত্ব চাচ্ছেন বা এলাকার জন্য কি ধরনের উন্নয়ন চাচ্ছেন, সেটি জানানোর জন্য আজ সারাদিন আছি চট্টগ্রাম দুই আসন ফটিকছড়িতে। মুহূর্তে কথা বলবো চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীরের সাথে। আমরা জানতে চাইবো উনি এই এলাকাবাসীর জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন।
ফটিকছড়িবাসীর যেটা প্রয়োজন, ফটিকছড়িবাসীকে সাথে নিয়ে ওই ওই কাজগুলো করার জন্য আমরা একসাথে ওই কাজগুলো করার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। কারো প্রতি তেমন কোনো অভিযোগ নেই, একটা গোষ্ঠীর প্রতি অভিযোগ আছে, তাদের কাছে নাকি ব্যালট আছে, সিল আছে। এখন ব্যালট এবং সিলগুলো যেন আইন শৃঙ্খলা বাহিনী উদ্ধার করে নেয়।
অন্যান্য প্রার্থীরা আপনার এখানে আপনার বাড়িতে আসছে, এই বিষয়টা নিয়ে একটু যদি বলতেন।
আমরা স্বাধীনতার সপক্ষে শক্তিগুলো আজ ঐক্যবদ্ধ। উনিশশো একাত্তর সালের মতো জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, এই জন্যই সবাই আসছে। আমরা সব প্রার্থীকে আমন্ত্রণ জানাবো এখানে আসার জন্য, আর আমাদের অন্য প্রার্থী যারা আছে তাদের ওইখানে আমরা সবাই একসাথে যাব। আমরা সবাই একাকার।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিনের সাথে। আমরা জানতে চাইবো ওনার এই ফটিকছড়িতে যদি উনি নির্বাচিত হয় ফটিকছড়িবাসীর জন্য উনি কি আশার বাণী শোনাচ্ছেন, আমরা সেটি একটু জানবো।
তো এখানে প্রথমত যাতায়াত ব্যবস্থা খুবই দুর্বল। যাতায়াত ব্যবস্থা প্রায় এক হাজার কিলোমিটার আমরা হিসেব করেছি যে এক হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ করতে হবে অথবা সংস্কার করতে হবে। এখানে স্বাস্থ্য ব্যবস্থা উপজেলা কেন্দ্রে মানে অনেকটা কেন্দ্রীভূত, তো বিস্তৃত এলাকায় স্বাস্থ্য সেবার মান অনেকটা নাই বললেই চলে। তো এটাকে ইউনিয়ন পর্যায়ে যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে সেগুলোকে মানসম্মত করা, ডাক্তার থাকার ব্যবস্থা করা, নার্স থাকার ব্যবস্থা করা, ওষুধ পাওয়ার ব্যবস্থা করা, এগুলোর উদ্যোগ নিতে হবে। আর স্থানীয় পর্যায়ে আরও বিকল্প সাব সেন্টার, উপজেলা সাব সেন্টার স্বাস্থ্যকেন্দ্র করা যায় কিনা এগুলো ভাবতে হবে। পল্লী বিদ্যুতায়নের সমস্যা আছে, এগুলো দেখতে হবে। আর ব্রিজ কালভার্টের বিষয় আছে, এটাও দেখতে হবে। এখানে হালদা নদী সহ আর বিভিন্ন নদী আছে, নদীর উপরে বিভিন্ন জায়গায় ব্রিজ তৈরি করার বিষয় আছে, এগুলোর কারণে মানুষের যাতায়াতের সমস্যা, বিশেষ করে।
আপনার প্রতিদ্বন্দ্বী পক্ষের প্রতি আপনার কোনো অভিযোগ আছে কিনা?
আমাদের অনেক জায়গা থেকে আমাদের ব্যানার কেটে নিয়ে চলে গেছে, অথবা ব্যানারগুলো এমনভাবে কেটে দিয়েছে এগুলো আর মানে দেখতে মানে আর ব্যানারের মতো মনে হচ্ছে না, মনে হচ্ছে পরিত্যক্ত কাপড় ঝুলে আছে এরকম। তো এইটা যারা করেছে আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ দিই না, তবে এটা না করলে ভালো হতো আর কি। আমরা শালীন আচরণ করব, আমরা সৌজন্যবোধ দেখাবো, আমরা ভদ্রতা প্রদর্শন করব। আমাদের পুরানো যুগের পুরানো ব্যবস্থার যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল সেই ব্যবস্থায় আমরা যেতে চাই না। আমরা চাই যে একটা সুন্দর, আমরা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ হোক, সম্প্রীতির পরিবেশ হোক।
আমরা এখন কথা বলবো বৃহত্তর সুন্নি জোট মনোনীত প্রার্থী সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর সাথে। আমরা জানতে চাইবো উনি যদি নির্বাচিত হন তাহলে এই ফটিকছড়ির জন্য উনি কি করবেন, একটু যদি বলতেন।
ফটিকছড়িতে অবকাঠামো উন্নয়ন সহ শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য আমরা ইনশাআল্লাহ তারা বদ্ধপরিকর। চাঁদাবাজ সন্ত্রাস থেকে যেন ফটিকছড়ি মুক্ত হয়, বিশেষ করে ফটিকছড়ি যেই সন্ত্রাসের জনপদ, এই তকমা আমরা ইনশাআল্লাহ এই ফটিকছড়ি থেকে মুছে দেব। প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, কথা পক্ষ বিপক্ষ থাকবেই, এই এইটার মধ্যে সীমাবদ্ধ আছে এখনও। আমারও ব্যানার ফেস্টুন ছেঁড়া হয়েছে খিরাম এবং কয়েকটা জায়গায়। এগুলো রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরাই করে। দুষ্কৃতিকারীদের তো কোনো দল নেই, সন্ত্রাসীদের কোনো দল নেই। আমাদের এটা শান্তি সম্প্রীতির দর্শনই হচ্ছে মাইজভান্ডারী দর্শন। ধর্ম মানুষকে শৃঙ্খলিত করে, সব ধর্মেই এটা রয়েছে। আমাদের ইসলাম ধর্ম শৃঙ্খলিত করার, মানুষকে সিভিলাইজ করার বিষয় আছে। এটাতে যদি মানুষ আসলে সাড়া দেয়, আশা করি আমি নির্বাচনে জেতার ব্যাপারে একশো ভাগ আশাবাদী।
দর্শক, আমরা এখন কথা বলবো এই ফটিকছড়ির ভোটারদের সাথে, তারা কেমন নেতৃত্ব চায়, তারা এলাকার কি ধরনের উন্নয়ন চায়। আমার পাশে তিনজন মুরব্বী আছেন, আমরা একটু কথা বলবো। আঙ্কেল, আপনারা কি ধরনের উন্নয়ন চান এলাকার মধ্যে, একটু যদি বলেন।
আর জিয়ান ভালো চাই, রাস্তাঘাট চাই।
আমরা নেতৃত্ব চাই একদম সুষ্ঠু এবং সবল মানুষদের।
ইনশাল্লাহ আমার তারুণ্যের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষেই হবে।
ফটিকছড়ি এলাকাতে অনেক চাঁদাবাজি বেড়ে গেছে, এই অপহরণ বেড়ে গেছে। আমি চাই একটু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এমপি হিসেবে ভালো একটা লোক, আমাদের ইনসাফের ভালো একটা লোক আমরা ফটিকছড়িতে দেখতে চাই।
আমাদের সরোয়ার আলমগীর সাহেব যদি আমাদের এমপি হয়, ইনশাল্লাহ আমাদের ফটিকছড়িতে অনেক অনেক উন্নয়ন হবে বলে আমাদের বিশ্বাস।
আমরা এই দুই হাজার ছাব্বিশ সালে ফটিকছড়িবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে আলমগীর ভাইকে যদি আমরা জয়যুক্ত করি, তাহলে আমাদের ফটিকছড়ি থেকে আমরা আশা করি যথেষ্ট উন্নয়নমূলক কাজ আমরা এখান থেকে করতে পারবো।
সবাই মিলে আমরা তরুণরা এই বাংলাদেশকে আমরা নতুন করে করব, এটা আশা করি। এবং এই তরুণ প্রজন্মের, নতুন প্রজন্মের নেতৃত্বে আমি মনে করি একমাত্র মানানসই হচ্ছে তারেক রহমান। আমরা সবাই তারেক রহমানের ধানের শীষকে বিজয় করে এই বাংলাদেশকে আবারও নতুন করে করতে পারবো।
আমার সাথে আছেন এখানে তরুণ প্রবীণ সকলে, আমরা একটু কয়েকজনের সাথে কথা বলবো। আপনি
আমরা চাচ্ছি যে সুন্দর সুষ্ঠু সবাইকে নিয়ে একটা নির্বাচন হোক এবং সবাইকে নিয়ে দেশ গড়ব, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা সৎ যোগ্য ব্যক্তি চাই এবং যার দ্বারা এই দেশ ভালো হবে তার জন্য আমরা সবসময় ও অপেক্ষা করি।
আমরা দাঁড়িপাল্লা প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে আমরা যোগ্য মনে করছি সবাই।
এই তরুণ প্রজন্ম সৎ এবং যোগ্য নেতৃত্ব নুরুল আমিনকে বেছে নেবে, সে আশাটুকু আমরা রাখতেছি।
ইতিপূর্বে বারবার বিভিন্ন জন এখানে এসে এটা প্রতিশ্রুতি দিয়ে এটা রাখেননি। আমরা শুধুমাত্র দেখেছি এটার মাপজোক নিয়ে চলে গেছে, কিন্তু এটার কোনো কার্যকরী কোনো ভূমিকা আমরা দেখি নাই। কিন্তু আমরা সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারীর পক্ষে আমরা প্রচারণা করছি। আমরা মনে করি যে তিনি যদি আসেন, কারণ তিনি যেটা কথা দেন সেটা কথা রাখেন।
যে অবকাঠামোগুলা এতদিন হয় নাই, ইনশাল্লাহ ওনার মাধ্যমে হবে বলে আমি আশা করি।
মানুষের নিরাপত্তা যেটা অভাব, এ আমরা অনেকদিন ধরে দেখতেছি, এই নিরাপত্তা নিয়ে কাজ করব। আর মানুষের এই রোড ঘাটের আমরা কিছু অনেক এমন এমন জায়গায় প্রচারণার সময় দেখলাম যেগুলো রোডগুলো টোটালি মানে কোনো কাজ করা হয়নি, তো ওই যোগাযোগের ব্যবস্থার জন্য আমরা ওইটা নিয়ে কাজ করব।
দর্শক, আজ সারাদিন ছিলাম চট্টগ্রামের দুই আসন ফটিকছড়িতে। এখানে আমরা যেসব প্রার্থীদেরকে পেয়েছি তাদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করেছি তাদের প্রতিশ্রুতির কথা এবং এখানকার এলাকাবাসী বা ভোটাররা কি ধরনের দাবি তাদের কাছে রাখছেন সেটিও আমরা তুলে ধরেছি। এখন আসলে ফটিকছড়িবাসী দেখার অপেক্ষায় যিনি নির্বাচিত হবেন তিনি তার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন কিনা। চট্টগ্রামের ফটিকছড়ি থেকে হোসাইন আব্বাস, সিটিজি পোস্ট।